স্বাগত জানাই Tripura News বাংলার পর্দায়। দিল্লিগামী রাজধানী এক্সপ্রেস থেকে এবার আটক বিপুল পরিমাণে গাঁজা। সফলতা অর্জন করল ধর্মনগরের আরপিএফ। গাঁজা উদ্ধার করা গেলেও আটক করা যায়নি জড়িত কাউকে। এবার দেখবেন বিস্তারিত। একদিকে সরকার বলছে রাজ্যটাকে নেশামুক্ত রাজ্য হিসেবে গড়ে তুলবে, আবার অন্যদিকে প্রায় প্রতিনিয়ত যেভাবে গোটা রাজ্য জুড়ে নেশার বাড়বাড়ন্ত পরিলক্ষিত হচ্ছে, তার নিরিখে একটা মহল থেকে প্রশ্ন উঠছে, আদতে কি রাজ্যটাকে নেশামুক্ত রাজ্য হিসেবে গঠন করা যাবে? এর উত্তর হয়তো সময় দেবে, তবে নিশ্চিতভাবে এটা দাবি করা যায়, যেভাবে প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আঙ্গিকে নেশা সামগ্রী উদ্ধার হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে দাবি করা যায় নেশার পরিপ্রেক্ষিতে ত্রিপুরা রাজ্যের জন্য ভয়াবহ ইঙ্গিত তৈরি হয়েছে। এরই মধ্যে আজ দিল্লিগামী রাজধানী এক্সপ্রেস থেকে আটক করা হয়েছে বিপুল পরিমাণে শুকনা গাঁজা। ঘটনার বিবরণে জানা যায়, সুনির্দিষ্ট খবরের ভিত্তিতে ধর্মনগরের আরপিএফ এই গাঁজাগুলো উদ্ধার করতে সক্ষম হয় ধর্মনগর রেল স্টেশন থেকে। তবে গাঁজা উদ্ধার করা গেলেও এই গাঁজাগুলোর সাথে কাউকে আটক করা যায়নি। যদিও রেল পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে তদন্ত করে দেখা হচ্ছে, কিন্তু আদতে তদন্ত কতটুকু কি হবে তা নিয়ে কিন্তু বরাবরের মতো এক্ষেত্রেও প্রশ্নচিহ্ন রয়েই গেল। Bureau report, Tripura news Bangla.
শুনতে পেলাম আহ, রাজধানী এক্সপ্রেস আগরতলা থেকে দিল্লি যাওয়ার পথে ধর্মনগর স্টেশনে কিছু গাঁজা উদ্ধার হয়েছে, সেটা কিভাবে উদ্ধার করেছেন বা গোপন সংবাদের ভিত্তিতে কি উদ্ধার করেছেন, এই বিষয়ে যদি কিছু বলেন।
না, আজকে একটা খবর আসে আমাদের ট্রেন স্কট পার্টি থেকে রাজধানী, এটা আগরতলা থেকে দিল্লি যাওয়ার পথে কিছু সাসপেক্টেড ব্যাগ আর ট্রলি ব্যাগ এ ওয়ান কোচের মধ্যে ছিল। তো ধর্মনগর আসার পর আমরা অ্যাটেন্ড করলাম, অ্যাটেন্ড করে এগুলো চেক করে দেখলাম গাঁজা। তারপরে নামিয়ে এখানে আমাদের আরপিএফ অফিসে নিয়ে আসলাম।
উম, কত নম্বর কোচ থেকে উদ্ধার হয়েছে?
এ ওয়ান কোচ থেকে।
ওদের এই ব্যক্তির সাথে কি কোনো মানুষ বা কিছু ছিল?
না, কোনো মানুষ ছিল না, আনক্লেম অবস্থায় ছিল, কাউকে পাওয়া যায়নি।
এখানে কত কেজি উদ্ধার হয়েছে?
টোটাল সব মিলে উনিশ কেজি।
ঠিক আছে।